দৈনিক রাশিফল আগস্ট মাসের 6 তারিখ বুধবার 2025। আজকে চন্দ্রমা বেলা 1টা পর্যন্ত মূল নক্ষত্রে থাকবে, কেতুর নক্ষত্রে, তারপরে অবস্থান করবে পূর্বাষাঢ়া নক্ষত্র, যেটা হচ্ছে শুক্রদেবের নক্ষত্র, অবস্থান করছে ধনু রাশিতে। তো এটা তো হচ্ছে চন্দ্রমার অবস্থান এবং অন্যান্য গ্রহদের অবস্থান হচ্ছে রাশির যেটা মিথুন রাশি, সে ঘরে শুক্র এবং দেবগুরু বৃহস্পতির জুতি, কর্কট রাশিতে সূর্য বুধের জুতি, সিংহ রাশিতে কেতু অবস্থান করছে, মঙ্গল কন্যা রাশিতে অবস্থান করছে, চন্দ্রমা অবস্থান করছে ধনু রাশিতে, রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে এবং শনিদেব বক্রী অবস্থায় অবস্থান করছে মীন রাশিতে। তো এরকম হচ্ছে নবগ্রহের অবস্থান। তো চন্দ্রমার তো প্রভাব থাকবে, এছাড়া অন্যান্য গ্রহদেরও যথেষ্ট প্রভাব থাকবে। তো যাই হোক, দৈনিক রাশিফল আজকে বৃশ্চিক, তারপরে ধনু, মকর, কুম্ভ, মীন এই কয়েকটি রাশিকে নিয়ে বলবো। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্র রাশি অনুসারেই বলা হচ্ছে। তো বৃশ্চিক রাশিকে নিয়ে সবার প্রথম বলবো, বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে ধনসম্পত্তির ঘরে। চন্দ্রমা হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি, ধনসম্পত্তির ঘরে অবস্থান করবে কেতুর নক্ষত্রে, তারপরে আবার চলে আসবে হচ্ছে পূর্বাষাঢ়া নক্ষত্রে, শুক্রদেবের নক্ষত্রে। আর শুক্র আর দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘরে আবার জুতি তৈরি করেছে। তো এই সময় আবার দুই গ্রহের জুতির দৃষ্টি এই চন্দ্রমার উপরে থাকছে। তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো দিন। তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে সবার প্রথমে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, শরীর স্বাস্থ্যের দিক থেকে যতদিন মঙ্গল আর এই শনির সমসপ্তম যোগ থাকছে অবশ্যই শরীরচর্চার প্রয়োজন এবং বৃশ্চিক রাশির শরীরচর্চা সারা জীবনই প্রয়োজন রয়েছে। শরীরচর্চার প্রয়োজন, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো প্রয়োজন রয়েছে। তারপরে নিজের খাবার দাবার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। দুই গুরুর জুতি অষ্টম ঘরে রয়েছে এবং চন্দ্রমা যে দ্বিতীয় ঘরে অবস্থান করছে, চন্দ্রমার উপরও কিন্তু দৃষ্টি থাকছে। অতএব খাবার দাবারের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, শরীর স্বাস্থ্যের দিকে, না তো কিন্তু পেটজনিত সমস্যা এগুলো হওয়ার সম্ভাবনা থাকবে। শিক্ষার ব্যাপারে যদি বলি, এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে শিক্ষার দিক থেকেও কিন্তু যথেষ্ট পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলে বিশেষ সফলতা পাওয়া যাবে, কারণ শনি কিন্তু কর্মফলদাতা। যেমন পরিশ্রম করবা শনি ততই সেরকমই ফল দিবে। এবং দুই গুরুর অবস্থান অষ্টম ঘরে, ভালো অবস্থান, রিসার্চ জাতীয় বিদ্যা, গবেষণা এগুলোর দিক থেকে যথেষ্ট উন্নতির যোগ। প্রেম ভালোবাসা নিয়ে যদি বলি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই জায়গাটা অতটা ভালো না, একটা পর্দার মতন কাজ করবে, একটা ইগো কাজ করবে। দাম্পত্য জীবন ক্ষেত্রেও ইগোটা কম বেশি থাকবে, তবে দাম্পত্য জীবনের লেভেল যথেষ্ট ভালো থাকবে। বৃশ্চিক রাশির কর্ম এবং ভাগ্য নিয়ে যদি বলি, এই জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো। তবে চন্দ্রমা এই যে কেতুর নক্ষত্রে থাকবে বেলা 1টা পর্যন্ত। তো এই সময়কালে নিজের গোপন কোনো কিছু কাজকর্ম এগুলো সাবধান, কারোর সামনে কাজ না হতেই আগেই বলে দিলাম যে হ্যাঁ হয়ে গেছে কাজ, তাহলে কিন্তু হওয়া কাজ কিন্তু বিগড়ে যাবে। এবং শুক্রের নক্ষত্রে যখন অবস্থান করবে তখন থেকে ব্যবসায় বা মানে যে যেই কর্ম করুক তাতে উন্নতির যোগ রয়েছে। সরকারি বেসরকারি কর্মচারীদের উন্নতির যোগ রয়েছে। পরিশ্রম করবে তার কিন্তু যথেষ্ট ফল পাবে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। বিদেশে যাওয়ার কাজ বা বৈদেশিক মানে কোনো বিদেশি কোম্পানিতে কাজ করছে সেখানটাতে কোনো প্রজেক্ট, এই সমস্ত কাজগুলোর ক্ষেত্রে দায়িত্ব যথেষ্ট বৃদ্ধি পাবে। এছাড়া খাবার দাবারের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, ব্যবসা করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। কথাবাচক হিসাবে যারা কাজ করছেন তাদের জন্য দিনটি ভালো থাকবে। আজকের দিনে যদি কোনো রকমভাবে কোথাও ইনভেস্টের ব্যাপার উঠে আসে, যে কোনো মালের অর্ডার পাওয়া গেছে ইনভেস্ট করতে হবে, তাহলে অবশ্যই ইনভেস্ট করা যেতে পারে। আজকের দিনে কোন উপাচার করবে? আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন, গণেশজির দর্শন করবেন, গণেশজিকে দুর্বা অর্পণ করবেন, ওম গান গণপতি নমঃ মন্ত্র উচ্চারণ করবেন, খুব ভালো ফল পাওয়া যাবে। শুভ সংখ্যা হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে 2 এবং শুভ রং হচ্ছে সাদা। ধনু রাশি, ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রমা রাশির উপরই অবস্থান করছে এবং যে নক্ষত্র কেতুর নক্ষত্র, কেতু আবার ভাগ্যের ঘরে অবস্থান করছে, তো একটা পর্যন্ত থাকবে, তারপর আবার নক্ষত্র করে চেঞ্জ হবে, তখন চলে আসবে আবার শুক্রদেবের নক্ষত্র পূর্বাষাঢ়া নক্ষত্রে। তো রাশির উপর অবস্থান এবং দুই গুরুর দৃষ্টি বসে ডবল গজকেশরী যোগের প্রভাব পড়বে এই ধনুরাশির উপর। খুবই ভালো দিন ধনুরাশির ক্ষেত্রে। তো শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, শরীর স্বাস্থ্যও যথেষ্ট ভালো থাকবে। তবে যোগব্যায়াম, প্রাণায়াম এগুলো অবশ্যই করা প্রয়োজন, কারণ শনির সাথে মঙ্গলের সমসপ্তম যোগ রয়েছে, এদিকটা দেখতে হবে এবং খাবার দাবারের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। শিক্ষার দিক যদি বলি, শিক্ষার দিকেও যথেষ্ট ভালো প্রভাব পড়বে। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাটাতে একটা পর্দার মতন কাজ করবে, একটা ইগো কাজ করবে যথেষ্ট। দাম্পত্য জীবন, বিবাহিত জীবনেও কিন্তু একটা ইগো এগুলো কাজ করবে। তবে দাম্পত্য জীবনে যে অশান্তি গণ্ডগোল এগুলো না হওয়ার, মানে এগুলো হওয়ার চান্স নেই, কিন্তু ইগো যথেষ্ট থাকবে। আর কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি ধনুরাশি, তাহলে এটা সবার মানে সব দিক থেকে এগিয়ে থাকবে কর্ম ভাগ্যের দিকে, খুবই ভালো পজিশন হতে যাচ্ছে। কোনো আজকের দিনে কোনো একটা বড় ব্যবসায়িক কোনো একটা ড্রিল হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, যেটাতে ভূত ভবিষ্যৎ নির্ভর করবে, এইরকম একটা কোনো প্রপোজাল আসতে পারে। এবং কর্মক্ষেত্রে যদি কোনো রকমভাবে কোনো ইনভেস্টের ব্যাপার উঠে আসে তাহলে আজকের দিনে করা যেতে পারে। তবে ইনভেস্ট করার আগে অবশ্যই গুরুজনদের কাছে অবশ্যই ডিসিশন নিজের নিতে হবে যে আমি এই কাজটা করতে যাচ্ছি, এরকম কিন্তু আলোচনার প্রয়োজন রয়েছে। সরকারি বেসরকারি কর্মচারীরা নিজেদের কাজকে এগিয়ে নিয়ে যেতে পারবে, টার্গেট পূরণ করতে পারবে। তবে পরিশ্রম হবে, পরিশ্রম যেরকম হবে সেরকম ফলও পাবে, বিনা ফল পাবে না, পরিশ্রম হয়ে যথেষ্ট ফল পাবে। যারা ব্যবসায়িক মানুষ তাদের জন্য যথেষ্ট ভালো, ব্যবসায়িক যারা তাদের জন্য ভালো। যারা সোনা চাঁদি পিতল কাঁসা ব্রোঞ্জ এই সমস্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, অলংকারের কাজের সাথে যুক্ত রয়েছেন, এরাও কিন্তু যথেষ্ট ভালো মানে আয় ইনকামের সোর্স থাকবে। এছাড়া যারা লাক্সারি আইটেমের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, দামি দামি জিনিসপত্র, সেগুলোতেও যথেষ্ট ভালো উপার্জনের বৃদ্ধি হবে। মোট কথা ভাগ্য কর্ম মানে এই দুটো জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে এই ধনুরাশির ক্ষেত্রে। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং গণেশজির আরাধনা করবেন, গণেশজির কে দুর্বা অর্পণ করবেন, মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন, যথেষ্ট ভালো ফল পাবে। ধনুরাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 3, শুভ রং হচ্ছে সাদা। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে চন্দ্রমা দ্বাদশ ঘরে অবস্থান করছে, বেলা 1টা পর্যন্ত থাকবে হচ্ছে মূল নক্ষত্র কেতুর নক্ষত্রে, তারপরে চলে আসবে শুক্রদেবের নক্ষত্রে। তো শুক্রদেব আর দেবগুরু বৃহস্পতির আবার জুতি রয়েছে ষষ্ঠ ঘরে, তাদের মিলিত দৃষ্টি চন্দ্রমার উপরে থাকছে, তো গজকেশরী যোগের প্রভাব থাকবে, তো দিন ভালো। তো মকর রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম আলোচনা করি, তো শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে, কিন্তু খাবার দাবার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, খাবার দাবারের দিকে খেয়াল যথেষ্ট রাখতে হবে এবং প্রাণায়াম, যোগব্যায়াম ওগুলো কিন্তু অবশ্যই করতে হবে। কারণ শনি পুরুষার্থ পরাক্রমে ঘরে অবস্থান করছে, মঙ্গল কিন্তু আবার ভাগ্যের ঘরে অবস্থান করছে, সমসপ্তম যোগ, এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। শিক্ষার দিকে যদি বলি, শিক্ষার দিকে যথেষ্ট ভালো, দুই গুরু যথেষ্ট সহায়তা করবে শিক্ষার ব্যাপারে। শিক্ষার্থীরা নিজেদের শিক্ষার জন্য মানে প্রশংসিত হবে এক কথায়। আর প্রেম ভালোবাসা নিয়ে যদি বলি, প্রেম ভালোবাসার জায়গাটাও ভালো থাকবে, কিন্তু পর্দার মতন একটা কাজ করবে, একটা ইগো জিনিসটা থাকছে। তো দুই গুরুর দৃষ্টি থাকছে চন্দ্রমার উপরে, তো থাকবে প্রেম ভালোবাসার জায়গাটাও আগের থেকে একটু ভালো দেখাচ্ছে। দাম্পত্য জীবনটা অতটা ভালো থাকবে না এই মকর রাশির, কিছু না কিছু খুঁটিনাটি এগুলো থাকবেই। কারণ এই সূর্য অশ্লেষাতে অবস্থান করছে, অশ্লেষা না ছাড়া পর্যন্ত এই দাম্পত্য জায়গাটাকে খুব ডিস্টার্ব করবে, তো এই জায়গাটা দেখতে হবে। আর কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি, কর্মভাগ্য যথেষ্ট ভালো এই মকর রাশির ক্ষেত্রে বলছি। মকর রাশির ক্ষেত্রে কর্মও যেরকম ভালো, ভাগ্যও সেরকম ভালো। কাজকর্মে যথেষ্ট গতি থাকবে, আত্মবিশ্বাস থাকবে যে পারবো করতে, এরকম মনোভাব থাকবে এবং যথেষ্ট এগিয়েও যাবে, সাকসেসও হবে। যারা সরকারি বেসরকারি কর্মের সাথে যুক্ত রয়েছেন তারা নিজেদের টার্গেটকে পূরণ করতে পারবে। যারা ব্যবসায়িক মানুষ তারাও নিজেদের কর্মকে ভালো এগিয়ে নিয়ে যেতে পারবে। আর্থিক উন্নতির যোগ রয়েছে এবং ব্যবসা ক্ষেত্রে নতুন নতুন চিন্তা ভাবনা উঠে আসবে যে কিভাবে নিজের ব্যবসাকে বাড়ানো যায়, এই সমস্ত জিনিসও কিন্তু উঠে আসবে। আসলে গ্রহদের সাপোর্ট পাচ্ছে যেরকম, সেরকম নক্ষত্রদেরও সাপোর্ট পেয়ে যাচ্ছে এই মকর রাশি, যথেষ্ট ভালো অবস্থান। আজকের দিনে যে কোনো কাজে ইনভেস্ট জিনিসটা করা যেতে পারে। কর্মক্ষেত্রে ইনভেস্ট যদি উঠে আসে তো সেটা কিন্তু করতে পারবে। তবে ইনভেস্ট করার আগে অবশ্যই বাড়ির গার্জেনের সাথে একবার আলোচনা করা উচিত। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, গণেশজির আরাধনা করবেন, ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন। শুভ সংখ্যা হচ্ছে মকর রাশির ক্ষেত্রে 5 এবং শুভ রং হচ্ছে সবুজ। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রমা একাদশ ঘর লাভের ঘরে অবস্থান করছে। তো একটা পর্যন্ত মূল নক্ষত্র, তারপরে চলে আসবে পূর্বাষাঢ়া নক্ষত্র, শুক্রদেবের নক্ষত্রে। এবং চন্দ্রমা হচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘরের অধিপতি, আর ষষ্ঠ ঘরে সূর্য বুধের জুতি রয়েছে। তো কুম্ভ রাশির জন্য আজকের দিনটি যথেষ্ট ভালো হবে, ভালো দিন বলতে গেলে। তো কুম্ভ রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম বলি, তো শরীর স্বাস্থ্যের দিকেও নিজের খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। অ্যালার্জিজনিত সমস্যা এগুলো কিন্তু থাকবে, চুল পড়া, তারপরে ত্বকের সমস্যা, দাঁতের সমস্যা, চোখের সমস্যা, এগুলো কিন্তু থাকলে বৃদ্ধি পাবে। অতএব এদিক থেকে সাবধান এবং শরীরচর্চা অবশ্যই করতে হবে। প্রাণায়াম, যোগব্যায়াম এগুলোর দিকেও কিন্তু যথেষ্ট করতে হবে। শিক্ষার দিক থেকে যদি বলি, শিক্ষার দিক থেকে সবথেকে ভালো জায়গা এই কুম্ভ রাশির, সব দিক থেকে ভালো। শিক্ষার দিকে চরম উন্নতি, যতদিন দুই গুরু জুতি থাকছে খুব ভালো। এবং দেবগুরু বৃহস্পতি এর পরে যে নক্ষত্র পরিবর্তন করবে সেই অবস্থানও কিন্তু যথেষ্ট ভালো অবস্থান হবে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। প্রেম ভালোবাসা নিয়ে যদি বলি, প্রেম ভালোবাসার দিকে কিন্তু অতটা ভালো নয়, একটা ইগো জিনিস কাজ করবে, ইগো জিনিস কাজ করবে। দাম্পত্য জীবন মোটের উপর আবার ভালো থাকবে, মোটের উপর দাম্পত্য জীবনটা ভালো থাকবে। কুম্ভ রাশির ক্ষেত্রে যদি কর্ম এবং ভাগ্য নিয়ে বলি, তাহলে কর্ম আর ভাগ্যের জায়গাটা যথেষ্ট ভালো। যেরকম কর্মে ভাগ্যের সঙ্গ পাবে, খুবই সঙ্গ পাবে। সরকারি বেসরকারি কর্মচারীরা নিজেদের কাজকে যথেষ্ট এগিয়ে নিয়ে যেতে পারবে। খুবই ভালো একটা পরিবেশ তৈরি হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে। যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও যথেষ্ট ভালো অবস্থান, ব্যবসায়িক উন্নতির যোগ রয়েছে। যে যেই কাজই করুক সেই কাজে বিশেষ উন্নতির যোগ রয়েছে কুম্ভ রাশি। নতুন কর্মর চেষ্টা করলে কর্মের প্রাপ্তিও হবে, আকস্মিকভাবে কর্মলাভ হবে। তো আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া গণেশজিকে দুর্বা অর্পণ করবেন, মা ভগবতী মাকে লাল পুষ্প দিবেন। শুভ সংখ্যা হচ্ছে 3, শুভ রং হচ্ছে কেশর। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে কর্মের ঘরে এবং একটা পর্যন্ত মূল নক্ষত্র, তারপরে চলে আসবে হচ্ছে পূর্বাষাঢ়া নক্ষত্র। তো চন্দ্রমা হচ্ছে মীন রাশির ক্ষেত্রে পঞ্চম ঘরের অধিপতি, কর্মের ঘরে অবস্থান, দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশিতে এবং দুই গুরুর জুতি রয়েছে চতুর্থ ঘরে, তাদের মিলিত দৃষ্টি চন্দ্রমার উপর পড়ছে। একটা গজকেশরী যোগের একটা প্রভাব, ভালো প্রভাব পেতে যাচ্ছে এই আজকের দিনে এই মীন রাশি।
তো মীন রাশি যদি শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম আলোচনা করি, তো শারীরিক দিক থেকে কিন্তু ডিস্টার্ব থাকবে। স্কিনজনিত প্রবলেম, চুল পড়া, দাঁত চোখ এগুলো সমস্যা থাকবে, অস্থিজনিত সমস্যা থাকবে। সন্তানেরও কিন্তু এরকম এই অবস্থানটা থাকবে সন্তানের দিক থেকেও। তো যথেষ্ট খেয়াল রাখতে হবে, ট্রিটমেন্টের মধ্যে থাকতে হবে, কারণ সূর্য অশ্লেষাতে অবস্থান করছে আর বুধ পুষ্যাতে অবস্থান করছে। তো শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এবং প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো অবশ্যই করা প্রয়োজন, কারণ শনি মঙ্গলের সমসপ্তম যোগ রয়েছে। শিক্ষার দিক থেকে যদি বলি, শিক্ষার দিক থেকে যথেষ্ট ভালো এই মীন রাশি, শিক্ষার দিক থেকে যথেষ্ট ভালো অবস্থান। যারা স্কলারশিপের চেষ্টা করছেন বা বাইরে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য ভালো। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাটা অতটা ভালো না, একটা বিপরীত পরিস্থিতি থাকবে, বুঝার চেষ্টা করবে না। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনটাও অতটা ভালো না, দাম্পত্য জীবনও অতটা ভালো না এই মীন রাশির। যদি কর্ম আর ভাগ্য নিয়ে বলি তাহলে এটা বলবো ভালো, কর্মভাগ্যের জায়গাটা যথেষ্ট ভালো। যেই কাজই করুক সেই কাজে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। সরকারি কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেখানটাতে উন্নতি, নিজেদের টার্গেটকে পূরণ করতে পারবে সরকারি কিংবা বেসরকারি কর্মচারী, এই দিক থেকে যথেষ্ট ভালো। বেসরকারি কর্মচারী তারাও পারবে, কর্মক্ষেত্রে যথেষ্ট সুনাম সুখ্যাতি থাকবে। আর যারা ব্যবসায়িক মানুষ তাদের জন্য যথেষ্ট ভালো। যারা বিশেষ করে খাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন, খাবারের প্রোডাক্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, এগুলো দিক থেকেও ভালো। ট্রেনার হিসাবে কাজ করছেন, এগুলো দিক থেকে ভালো। কর্মের জায়গাটা যথেষ্ট ভালো, যে যে কর্মে করুক। তবে পার্টনারশিপে যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের মধ্যে কিন্তু একটা অসুবিধা হলেও হতে পারে, এদিক থেকে সাবধান। সেটাও কিন্তু নিজেদের কথাবার্তার জন্য, এদিক থেকে এই জায়গাটাকে একটু দেখে শুনে কাজ করতে হবে। আর মীন রাশির ক্ষেত্রে আজকে বলবো যে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। গণেশজিকে দুর্বা অর্পণ করবেন, মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন, যথেষ্ট ভালো দিন আজকের দিনে। শুভ সংখ্যা হচ্ছে মীন রাশির ক্ষেত্রে বলবো হচ্ছে 9 এবং শুভ রং হচ্ছে আবির। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।